নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের একুশ তারিখ এবং মে মাসের পাঁচ তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা ছয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দুই মিনিটে। অষ্টমী দিবা এগারোটা উনষাট, অশ্লেষা নক্ষত্র সন্ধ্যা ছয়টা দশ, গণ্ড যোগ প্রাপ্ত পাঁচটা আট পরে প্রীতি যোগ শেষ রাত্রি চারটা নয়। ববকরণ দিবা এগারোটা উনষাট গতি বাল্যবকরণ রাত্রি বারোটা তিন গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা। সন্ধ্যা ছয়টা দশ গতে সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানী দিবা এগারোটা উনষাট গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে ছয়টা তেতাল্লিশ গতে আটটা কুড়ি মধ্যে ও দুইটা আটচল্লিশ গতে চারটা পঁচিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দশটা এগারো গতে এগারোটা চৌত্রিশ মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা এগারোটা উনষাট মধ্যে বিক্রিয় বাণিজ্য ধান্যছেদন। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট এবং নবমীর সপিগুণ দিবা এগারোটা উনষাট মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। দিবা এগারোটা উনষাট গতে শ্রী শ্রী সীতা নবমী ব্রত গোস্বামী মতে পরায়ে। হাওড়া জেলার নিজ বালিয়া গ্রামে সিংহবাহিনী দেবীর পূজাদি উপলক্ষে মহা উৎসব শ্রী শ্রী জানকী নবমী ব্রত, অর্থাৎ বিহার। শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্মদিবস পাঁচই মে। বিপ্লবী রবীন ভদ্রের আবির্ভাব দিবস জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের অন্তর্গত গুরুজি শ্রী শ্রী গুরু বলদেব বজ্রবাসী মহারাজ অর্থাৎ অসামী গোসাই তিরোধান দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা ষোলো মধ্যে ও দশটা পনেরো গতে বারোটা একান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা একান্ন গতে নয়টা এক মধ্যে ও এগারোটা বারো গতে দুইটা ছয় মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা তিনটা আঠাশ গতে পাঁচটা চোদ্দ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রীতিলাভ, বৃষ রাশির মনোবাঞ্ছা পূর্ণ, মিথুন রাশির অহংভাব, কর্কট রাশির লাভ, সিংহ রাশির ক্ষতি, কন্যা রাশির শুভ, তুলা রাশির সুখ ও শান্তি, বৃশ্চিক রাশির সমাধান, ধনু রাশির ব্যাধিমুক্ত, মকর রাশির রোগ, কুম্ভ রাশির সমাধান, মীন রাশির প্রাপ্তি।